জানতে পেরেছেন যে আজ জগন্নাথপুর বাজারে নবনির্মিত ফিশ মার্কেট স্টলের উদ্বোধন হচ্ছে। কিছুক্ষণ পরেই ফিতা কেটে আমরা এই বাজারের যারা মৎস্য ব্যবসায়ী আছেন তাদের জন্য উন্মুক্ত করব। এটা গত এক বছর আগে, বিশেষ করে আমি এই দপ্তরের দায়িত্ব পাওয়ার পরেই জগন্নাথপুর বাজারের মাছ ব্যবসায়ীদের স্বার্থে শেড নির্মাণ করার জন্য আমার দপ্তরের আধিকারিকদের বলেছিলাম এবং সেই অনুযায়ী আরআইডিএফ এর মাধ্যমে সেই প্রজেক্টের স্যাংশন দেওয়া হয়েছে এবং এই বাজার শেড আজ থেকে এই বাজারের সাথে উন্নয়নমূলক কাজের আরেকটা নতুন পালক এই বাজারের সাথে যুক্ত হতে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাই ফিশারি দপ্তরের আধিকারিকদের, যারা এটা নির্মাণ করতে সহযোগিতা করেছেন, এবং আমি মনে করি এই মার্কেট শেডের মাধ্যমে এই বাজারের উন্নয়নের অনেক বেশি ত্বরান্বিত করবে, অনেক বেশি সহায়ক সহায়ক হবে। আমরা দেখি খুব ছোট্ট বাজার, প্রতি শনিবার বড় বাজার হয়, সাপ্তাহিক বাজার, বুধবারেও হয়, কিন্তু বুধবারে ছোট বাজার হয়, শনিবারে বড় বাজার হয় এখানে। তো শনিবার দিন অনেক ক্রেতা বিক্রেতারা এখানে আসেন, কিন্তু বিশেষ করে যারা ব্যবসায়ী তাদের বসার অনেক সময় অসুবিধা হয়। শুকা মরশুম বা শীতকালীন সময় খুব বেশি অসুবিধা হয় না, কিন্তু বর্ষার সময়ে তাদেরকে কিন্তু অনেকটাই কষ্ট পেতে হয়। যার কারণে আমরা মনে করি যে এই শেড নির্মাণের পরে বর্ষার সময় যে সমস্ত ব্যবসায়ীরা কষ্ট পেতেন তাদের জন্য কিন্তু অনেকটা সুবিধা হবে। আরো বেশ কয়েকটা পরিকল্পনা এই বাজারের জন্য রয়েছে, সময় সময় সেগুলি ইমপ্লিমেন্ট হবে। মাছ ব্যবসায়ী যারা আছেন, আমি আপনাদের কাছে আবেদন রাখবো, আজ থেকে এই মার্কেট স্টল আপনাদের। আমরা জানি মাছ বাজার বা মাংস বাজার অনেক সময় একটু নোংরা থাকে কম্পারেটিভলি অন্যান্য দোকানের চাইতে, তো সেটাকে সবসময় পরিষ্কার করে রাখার দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে, কারণ যেহেতু আপনাদের জল এবং অনেকটা মাছের যে পাতি বা অন্যান্য অবশেষ যেটা থাকে সেগুলো অনেকটাই নোংরা হয়ে যায়, তো এটাকে পরিষ্কার করার দায়িত্ব কিন্তু মাছ ব্যবসায়ী যারা আছেন আপনাদেরকে নিতে হবে। আবর্জনা থাকবে, ময়লা থাকবে, দুর্গন্ধ থাকবে, এটা কিন্তু পক্ষান্তরে আমাদেরকেই ক্ষতি করে, আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। অতএব এই বাজারকে সর্বদা পরিষ্কার রাখা, এটার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। শুধু মাছ ব্যবসায়ীরা নেবেন এমনটা নয়, এই বাজারে যারা অন্যান্য ব্যবসায়ী আছেন আপনাদের সবাইকে মিলে দায়িত্ব নিতে হবে যাতে বাজারকে আপনাদের জন্য পরিষ্কার রাখা যায়। আপনারা জানেন গত অগাস্ট মাসের উনিশ তারিখ থেকে প্রায় তেইশ তারিখ পর্যন্ত আমাদের রাজ্যে ভয়াবহ ভয়াল বন্যায় আমাদের রাজ্য কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই বন্যার ফলে সবচেয়ে বেশি যে সেক্টর ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হচ্ছে ফিশারি সেক্টর। রাজ্যের প্রায় প্রায় সত্তর ভাগ জলাশয় এই বন্যার কিন্তু ধ্বংস হয়ে গেছে। সেটা ছোট পুকুর হোক, বড় কোনো জলাশয় হোক, লেক হোক, নদী হোক, সব কিছু আমাদের রাজ্যের মাছ উৎপাদনের যেটা মূল উৎস ছিল তার প্রায় প্রায় সত্তর ভাগেরও বেশি উৎস কিন্তু এই বন্যায় ধ্বংস হয়ে গেছে। হয়তো যে জায়গাতে ফ্লাড উঠেনি বিশ ত্রিশ শতাংশ জায়গায় হয়তো বা পুকুর বা জলাশয়গুলি সুরক্ষিত আছে, বাকি পুরো রাজ্যে এই ফিশারি সেক্টর সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে পড়েছে। এবং আমরা কিন্তু অত্যন্ত দুশ্চিন্তায় আছি যে আমাদের প্রতি বছর এই রাজ্যে যে মাছের যোগান প্রয়োজন পড়ে, যে চাহিদা আমাদের রাজ্যে আছে, এই চাহিদা পূরণ করতে কিন্তু আমাদের অনেকটাই বেগ পেতে হবে। হ্যাঁ, আমাদের বাইরে থেকে বেশি মাছ ইনপুট করতে হবে, বাইরে থেকে আনতে হবে। তো বাইরে থেকে যখনই আমরা বেশি মাছ আনি, বাইরের মাছগুলির ক্ষেত্রে কি হয়, বেশিরভাগ জায়গাতে আমরা দেখি অনেকে ফরমালিন মিশিয়ে দেয়, অনেক কেমিক্যাল মিশিয়ে দেয় বা বরফ মিশিয়ে দিয়ে অনেক দিন যাবত এগুলি রাস্তায় থাকে, তারপরে এসে পৌঁছায়। তারপরে যে মাছটা আমরা পাই সেই মাছটা সেই রকমের কিন্তু সুস্বাস্থ্য হয় না বা স্বাস্থ্যের জন্য উপকারী হয় না, অনেক সময় এতে ক্ষতিকারকও থাকে, সাইড এফেক্টও থাকে। তো আমরা যত বেশি লোকাল মাছ আমরা পাবো তত বেশি কিন্তু আমরা আমাদের স্বাস্থ্যকেও রক্ষা করতে পারি। আজকালকে আপনারা দেখেছেন হয়তো বা শুনেছেন সেটা, বাংলাদেশ থেকেও নাকি যে মাছ আমরা আনছি এগুলির মধ্যে অনেকে বিষ মিশিয়ে দিচ্ছে, এরকমও কোথাও কোথাও শোনা যাচ্ছে। যদিও এটা আমি এস্টাবলিশ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমরা প্রমাণ পাই, কিন্তু কোনো কোনো জায়গায় এটা আমরা শুনতে পাচ্ছি। তো তার মানে কি, আমরা যদি নিজের স্বাস্থ্যের ঝুঁকি এড়াতে চাই তাহলে কিন্তু আমাদের লোকাল মাছকে বেশি গুরুত্ব দিতে হবে।